হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আমরা আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা বিভিন্ন কোয়ালিটির কালেকশন দেখব। আমরা কি কালেকশন দেখব এগুলো ভাইয়া?
আপু আজকে যে কালেকশনগুলো দেখবো ওগুলো প্রত্যেকটা কালেকশন নেট কালেকশন, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে।
নেটের মধ্যে থাকছে।
তো আমরা
এখানে বেশ কিছু ডিজাইন আছে, ভাইয়া একটা একটা করে দেখাবে। দুই পাশে আমরা পার করা দেখতে পাচ্ছি এবং ভিতর দিয়ে কাজ করা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটা ডিজাইন আমরা দেখছি। এটা এখানে কালার আছে, ডিজাইন আলাদা আলাদা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখেন,
জামা শাড়ি যা যেটা করবেন করতে পারবেন, সমস্যা নেই।
যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। অনেক সুন্দর কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
আবার ওড়নাও করতে পারবেন, সমস্যা নেই।
এগুলো সবগুলো কি দাম সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ আপু আজকে এগুলো সব থাকবে অফার প্রাইস মাত্র আশি টাকা গজ।
আচ্ছা, এই ভিডিও থেকে আজকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে অনলি আশি টাকা পার গজ। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
জি
এই যে এটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, লালের মধ্যে থাকছে। ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক এবং আপনারা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এখানে না প্রতারিত হবেন না আপনারা, এক কথায় যা দেখছেন সেটাই পাবেন। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, সবগুলোতে দেখেন গোল্ডেন কালার পার করা আছে এগুলোতে এবং ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে। এক একটা ডিজাইন থাকছে এক এক রকম। এগুলো বহর ভাইয়া,
আপু এগুলো বহরে যে এই কাজে যেগুলো,
এগুলো আড়াই হাতে একটু কম হবে আর বাকিগুলো আড়াই হাত।
হ্যাঁ এগুলো আড়াই হাতের কম, আর বাকিগুলো আড়াই হাত প্লাস আছে, আড়াই হাত আছে।
আচ্ছা ঠিক আছে, আড়াই হাত আছে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, যেগুলো কালার কিন্তু আপনারা হ্যাঁ দেখা যায় না, আনকমন সব কালার এবং সবার পছন্দের কালার,
সচরাচর দেখা যায় না এগুলো। যে আপনি বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার ড্রেস আপনি তৈরি করতে সক্ষম।
সবার জন্য ড্রেস তৈরি করতে পারবেন। অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এগুলো গজটা থাকছে কিন্তু মাত্র আশি টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। আশি টাকা গজ দিয়ে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে, প্রত্যেকটা ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকে।
একবারে প্রত্যেকটা কালেকশনই নতুন, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিয়ে যেতে পারেন এবং আপনারা কিন্তু ভাইয়াদের থেকে অনলাইনের মাধ্যমেও কিন্তু পাইকারি নিতে পারেন। সারা বাংলাদেশে ভাইয়ারা এখন পাইকারিতে সেল করে থাকে। আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন অনেক সুন্দর, যেটা লাগবে আপনাদের, যেটা ইচ্ছা আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই সেম একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন কতটা গর্জিয়াস কালেকশন। সবগুলো কালেকশনে আমরা দেখতে পাচ্ছি কাজ করা এবং সবগুলো কালেকশনে কিন্তু একদম ডিজাইনগুলো খুবই গর্জিয়াস থাকছে।
এক একটা ডিজাইন দেখা খাও।
ডিজাইন আলাদা হলেও কিন্তু দামটা সেম, সবগুলোই একশো, সবগুলোই আশি টাকা পার গজ, অনলি আশি।
মাত্র আশি টাকা, মাত্র
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র আশি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, আর ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম,
মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে যত ইচ্ছা আপনারা কাপড় নিতে পারবেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলোও কিন্তু খুবই সুন্দর। অল্প দামে এক কথায় ভালো মানের কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন, আবার অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এক কথায় ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, আশি টাকা পার গজ মাত্র। যা দেখছেন এই ভিডিও থেকে যেটাই নেবেন আশি টাকা পার গজ। এগুলো অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেল মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।